প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
এদিকে গতকাল দার্জিলিং থেকে একটি ভিডিও প্রকাশ করলেন নায়িকা শবনম bubly, যেখানে দেখা গেছে নায়িকা শবনম bubly দার্জিলিং এর একটি স্কুলের সামনে। সবাই এবার ধরেই নিয়েছে নায়িকা শবনম bubly দার্জিলিং এর স্কুলে এবার শেহজাদ খান বীরকে ভর্তি করার জন্য দার্জিলিং এ গিয়েছেন। শুনলাম আপনিও নাকি বীরকে দার্জিলিং এ ভর্তি করবেন, এই বিষয়টি নিয়ে যদি কিছু বলতেন। bubly বললেন, আমার সন্তান শাকিবের সন্তান, এটা কিন্তু কেউ ভুলে যাবেন না। শাকিব তার বড় সন্তানকে যেভাবে মানুষ করবে, তার ছোট সন্তান শেহজাদকেও ঠিক একইভাবেই মানুষ করতে হবে, আর এটা আমি করাবো। এ নিয়ে আমাকে হাজারটা কথা শুনতে হলেও আমি শুনবো। আমি আমার সতীনকে কি মনে করেছেন ছেড়ে দেব না? আমি তাকে ছেড়ে দেব না, তার রাতের ঘুম আমি হারাম করে দিব। কি করে সে শাকিবকে নিয়ে সুখে থাকে আমিও এটা দেখে নিব। আমি তো তার সংসার ভাঙিনি, সবসময় বলে আমি তার সংসার ভেঙেছি। কে প্রমাণ করতে পারবে আমি শাকিব অপুর সংসার ভেঙেছি? আমি জীবনেও কোনো ম্যারিড ছেলেকে বিয়ে করিনি, আমি করেছি ডিভোর্সি ছেলেকে। আমি বারবার বলছি আমি একজন ডিভোর্সি মানুষকে বিয়ে করেছি। বাংলাদেশের অনেক ছেলে তো তাদের স্ত্রীকে ডিভোর্স দিয়েছে, ডিভোর্সের পরে তারা পুনরায় বিয়ে করেছে। এখন কারো নাম নেওয়া হয় না, কিন্তু আমি একজন সেলিব্রিটি বলে আমাকে নিয়ে সকল কথা, সকল কিছু আমাকেই শুনতে হয়। নায়িকা bubly এখন বললেন, আমার স্বামী এখন ব্যবসায় নাম লিখেছে, তার সবকিছু সে অপুকে দিয়ে দিচ্ছে। এটা কি ভেবেছেন আমি সহ্য করব? আমি কোনোদিনও না। শাকিবকে bubly ফোন করেছিলেন গতকাল। তিনি ফোন করে বলেন, বুবলিকে যে তিনটি শোরুম খুলে দিয়েছে তাকেও ঠিক একইভাবেই তিনটি শোরুম খুলে দিতে হবে, আর না হলে আইনি পদক্ষেপ গ্রহণ করবেন নায়িকা শবনম bubly. দর্শক, নায়িকা শবনম bubly, অপু বিশ্বাস এবং শাকিব খানের জীবনে এখন চলছে সংশয়।